আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ বৃহস্পতিবার ১ আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দ, ১৭ শ্রাবণ ১৪৩১ বঙ্গাব্দ, ২৫ মহরম ১৪৪৬ হিজরি। এবার শুনুন পত্রিকার আলোচিত খবরগুলো। সহিংসতার সুষ্ঠু তদন্তে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী। মৎস্য খাতে রপ্তানি বৃদ্ধিতে কাজ করছে সরকার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী। প্রজ্ঞা, দূরদর্শিতা, বিচক্ষণতা আর গুণে বিশ্ব নেতৃত্বের কাতারে অ্যাডভোকেট সোহানা তাহমিনা। জাতির বেদনা বিধুর শোকাবহ আগস্ট। অবৈধ ড্রেজিংয়ে ধ্বংস হচ্ছে কৃষিজমি, বোস্টার মেশিনের শব্দে অতিষ্ঠ জনজীবন। সাংবাদিকরা কি প্রধান অতিথির চেয়ে বড় ভিআইপি? সাংবাদিকদের উদ্দেশ্যে ইউএনও। লৌহজংয়ে সাংবাদিকদের উপজেলা প্রশাসনের সংবাদ বর্জনের ঘোষণা। মুন্সিগঞ্জে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা। টঙ্গীবাড়িতে দখল দূষণে অস্তিত্ব সংকটে আবদুল্লাপুর খাল। সিরাজদিখানে বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত। আবদুল্লাপুরে ঝুঁকিপূর্ণ ব্রিজ দিয়ে যান চলাচল, জাতীয় গণমাধ্যম কমিটি গজারিয়া উপজেলা শাখার আত্মপ্রকাশ। সিরাজদিখানে রাস্তার পিলার স্থাপন করা নিয়ে সংঘর্ষ, টেটাবিদ্ধ ৪। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের পরিবেশগত আমূল পরিবর্তন। টঙ্গীবাড়িতে নানা আয়োজনে জাতীয় মৎস্য সপ্তাহ পালিত। শ্রীনগরে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। শ্রীনগরে আখ বিক্রিতে ব্যস্ত সময় পার করছেন কৃষক। টঙ্গীবাড়িতে পুকুরে ফেলা আবর্জনায় দূষিত হচ্ছে পরিবেশ। মুন্সিগঞ্জে পদ্মার চরে বহুল প্রতীক্ষিত রাস্তা নির্মাণ কাজের উদ্বোধন। টঙ্গীবাড়িতে উপজেলা মাসিক আইনশৃঙ্খলা কমিটির সভা। শোকের মাস ঘিরে আওয়ামী লীগের কর্মসূচি। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে Ovhijatra চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।